বই হলো ভবিষ্যতের দীপ্ত সূর্য, কার্টুন ঝরে পড়া ক্ষণিকের অশ্রু। বই শেখায় দাঁড়িয়ে থাকা লড়ার মূল সূত্র। এই প্রতিপাদ্য বাস্তবায়নের উদ্দেশ্য সামনে রেখে অনুষ্ঠানের আজ ১ মে ২০২৫ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজকের অনুষ্ঠানে উপস্থিত বিচারক মণ্ডলী, মাননীয় মডারেটর, প্রতিপক্ষ দলের বন্ধুরা ও দর্শকগণ, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে কার্টুন দেখার চেয়ে বই পড়া অধিক মজার। আমার দলের প্রথম বক্তা বিষয়টিকে সংজ্ঞায়ন করে দিয়ে গেছে। আমি দ্বিতীয় বক্তা হিসেবে বিষয়টিকে বিশ্লেষণ, যুক্তি ও যুক্তির মাধ্যমে বিশ্লেষণ করে যাব। আমার দলের তৃতীয় বক্তা যুক্তি ও যুক্তি খণ্ডনের মাধ্যমে বিষয়টিকে প্রমাণ করে যাবে যে কার্টুন দেখার চেয়ে বই পড়া অধিক মজার। মাননীয় মডারেটর, শিশুরা কার্টুন দেখে বিনোদনের জন্য, সেখানে জ্ঞান অর্জন করার সুযোগ খুবই স্বল্প। বই পড়লে ইতিহাস, জ্ঞান, ঐতিহ্য ইত্যাদি অনেক প্রয়োজনীয় বিষয় জানতে পারি। বই শুধু জ্ঞানের ভান্ডার নয়, বিনোদনেরও মাধ্যম। বই আমাদের চিন্তা ভাবনা করতে শেখায়। প্রয়োজনীয় বিজ্ঞানীদের মতে বই পড়ার সময়, বই পড়া অবস্থায় আমাদের মস্তিষ্ক সচল থাকে, কারণ মস্তিষ্কের নিউরনগুলো তখন সিগন্যাল চলাচল করে। এই নিউরনগুলোর কারণে বৃদ্ধ বয়সের আলঝেইমারের মতো অনেক মারাত্মক রোগ থেকে রক্ষা পাওয়া যায়। মাননীয় মডারেটর, বর্তমানে শিক্ষার প্রধান উৎস হচ্ছে বই। বই পাঠের মাধ্যমে মানসিক প্রশান্তি অনুভব করি, যা আমাদের জীবনে আত্মবিশ্বাস ও সৃজনশীলতা বাড়ায়। মাননীয় মডারেটর, আগের দিনের মানুষের এখনকার মতো এত বেশি চোখের সমস্যা ছিল না। এর আসল কারণ হলো আধুনিক ডিভাইস। জাতীয় চক্ষু বিজ্ঞান বিভাগ জানিয়েছে, গত 2 বছরে ১ থেকে ৫ বছরের শিশুর চোখের সমস্যা বেড়েছে ৪ গুণ। এই সমস্যা প্রতিরোধে অবশ্যই আমাদেরকে কার্টুন দেখা উচিত নয়। বই আমাদের ভাবনাকে প্রসারিত করে। বই আমাদের মানবিক মূল্যবোধ, সহানুভূতির উন্নতি ঘটায়। ভালো বই মানুষকে নৈতিকতা শিক্ষা দেয়। কার্টুন হয়তো চোখের মুগ্ধতা, বই চোখ মুগ্ধতা দেয়, বই মনকে জাগিয়ে তোলে। বই মনকে শান্ত করে, মানসিক চাপ কমায়। বই আমাদের নৈতিক মূল্যবোধ, মানবতা, সৎ ও ন্যায়ের পথে চলার শিক্ষা দেয়। বই চরিত্র গঠনে সহায়ক হয়, ন্যায়ের পথে চলতে উদ্বুদ্ধ করে। ডোরেমন কার্টুন শিশুদের বাস্তবতা থেকে দূরে সরিয়ে রাখে। এই কার্টুনে নেতিবাচক আচরণ শেখায়। নোবিতা প্রায়ই নিজের সমস্যা সমাধানে ডোরেমনের গ্যাজেটের উপর নির্ভর করে, যা শিশুদের মধ্যে পরিশ্রম না করার মানসিকতা তৈরি করে। বই ও জ্ঞান ও প্রজ্ঞার অন্যতম একটি ভান্ডার। এই ডিজিটাল যুগেও বই হচ্ছে পড়ালেখার এক অন্যতম মাধ্যম, কারণ বই একজন মানুষের জীবনের আলোর দিশা দেখাতে পারে। তাই আমাদের বই পাঠ করা উচিত। কলম ধরো, বই খোলো, জ্ঞান দিয়ে আগামীর আলো। বইয়ের পাঠে গড়ে জীবনী। পরিশেষে বলবো, কার্টুন হচ্ছে কিছু কিছু সময়ের জন্য বিনোদন দেয়, কিন্তু বই পড়ে পরিপূর্ণ মানুষ হয়ে ওঠে। আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে প্রশ্ন রয়ে গেল, একটি চরিত্রে নোবিতা যদি প্রতি পর্বে ব্যর্থ হয় এবং অন্যের সাহায্যে বাঁচে, তাহলে সেই চরিত্রকে আদর্শ হিসেবে ধরা কি যুক্তিসঙ্গত বলে আপনি মনে করেন? ধন্যবাদ।